হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় 9টা বাজতে 10 মিনিট বাকি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। উঠেছি অনেক সকালে, উঠে সেই কালকে বিছানা চাদর মাদর চেঞ্জ করে রেখেছিলাম, সব কাচা ধোয়া হয়ে গেছে। একটু বাসন টাসন মেজে ঘরটার মুছে একবার স্নান টান করে নিয়েছি। এখন দেখি সকালে তো কালকে ঘুগনি রয়েছে, ঘুগনি মুড়ি খাওয়া হবে। আর হচ্ছে এখন হচ্ছে চা বানিয়েছে তোমাদের দাদাভাই, চা খাবো, চা বানিয়েছে, চা খাবার। এই যে সকাল সকাল মেয়ে এসে গেছে, এই যে সোনা আসো আসো আসো। ওই যে আমার বড় ছেলেকে খুব ভালোবাসে, এই জন্য ওকে দেখেই চলে গেছে। ঘরটার মুছে নিয়েছে, এই যে বিছনা টিছনা গোছা, ঘরটার মোছা, এই যে। আর এই যে নতুন গ্যাসে আজকে চা এখন উদ্বোধন হলো। তো চলো কেমন হয়েছে জানিও তোমরা। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো চাটা খেয়ে তারপর সকালে খাবার ইয়ে করলাম, রেডি করলাম। ছিল সেটাকে গরম করলাম, আর অল্প একটু আটা মাখা ছিল, এটাই লুচি ভেজে নিলাম। ওই তোমাদের দাদা ভাই আর দুই ছেলে হলেই হয়ে যাবে। আমি একটু মুড়ি দিয়ে ঘুগনি খেয়ে নেব। মুড়ি ঘুগনি খেতে কার ভালো লাগে কমেন্টে জানাবে। তো আর এদিকে আজকে একটা নতুন জিনিস বানানোর প্ল্যান আছে, জানি না হবে কি না। যে পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে রেখেছি, বাদ বাকি পরে করব। তো চলো সঙ্গে থাকো। আর হচ্ছে এখানে একটু চিংড়ি মাছ আগের দিনে ছিল, সেটাকেই ধুয়ে রেখেছি। তো চলো সঙ্গে থাকো, সকালে খাওয়া দাওয়া করি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো সকালে খাওয়া দাওয়ার পরে গেছিলাম একটু মায়ের বাড়ি। মায়ের বাড়িতে যেয়ে হয়ে গেছে দেরি, ওখান থেকে আসলাম, এসে এই সব কিছু মশলা টশলা সব কিছু রেডি করে এই রান্না বসিয়েছি। এখন বাজে 2:45, জানি না কখন রান্না হবে আর কখন খাওয়া হবে। একবারে গ্যাসে গ্যাসে বসিয়ে দাও। তো চলো এদিকে মাংসের জন্য পেঁয়াজ ভাজা চলছে, এখানে মাংস ম্যারিনেট করে রেখেছি, আর এই এখানে সব সবজি টবজি কেটে সব রেখেছি। আজকে নতুন একটা জিনিস বানাবো, বলো তো কি বানাবো? এই যে সব রেডি করা। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। আর এই কয়েকটা ফুচকা পাঁপড় ভেজেছি, তাই খাচ্ছি, খিদেও পেয়ে গেছে।
তো তারপরে দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এদিকে রান্নাবান্না চলছে। অনেক দিন ইচ্ছে ছিল যে একটুখানি মিক্সড ফ্রায়েড রাইস করব, তো সেটাই করলাম আজকে। ঘরে সব কিছু ছিল, সব কেটে বেছে যে করলাম, এদিকে চিংড়ি মাছ, ডিম, মাংস দিয়ে, আর করেছি হচ্ছে চিকেন কষা। এর সাথে একটু চিলি চিকেনটাই বেশি ভালো লাগে, কিন্তু চিলি চিকেন আর ভাল লাগছিল না, অনেক দেরি হয়ে গেছিলো। তো দেখো কেমন হয়েছে।
তো এইমাত্র রান্না বান্না শেষ করলাম, করে গ্যাস ট্যাস মুছে ঘরটা ঝাড় দিলাম, আর যা বাসন বেরিয়েছিল তোমাদের দাদাভাই ধুয়ে দিল। এই যে, তো চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করব। এখন ঘড়িতে বাজে প্রায় 4টে, 4:15 মতন, খিদেও পেয়ে গেছে জোর তার। তো চলো, তো এখানে এই যে করে নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, কেমন হয়েছে তোমরা জানিও। আমরা তো এখনও খাইনি, এই জন্য বলতে পারলাম না কেমন হয়েছে, খেয়ে পরে জানাবো, রিভিউ দেবো। আর এখানে করে নিয়েছি চিকেন কারি, এর সাথে একটু চিলি চিকেন হলে বেশি ভালো লাগতো, কিন্তু আর সময় ছিল না, তাড়াহুড়ো করে করেছি। তো চলো, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি খাওয়া দাওয়া করে।
তো তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে রাতে আর কিছু করিনি, মাংস ছিল, তোমার দাদাভাইকে দিয়ে রুটি নিয়ে আসালাম। দুই ছেলে আর তোমার দাদাভাই রুটি খাচ্ছে, আমি আর রাতে কিছু খাইনি। তো চলো এখানে এই ভিডিওটা শেষ।